ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, দুমহল নৃত্য কোন রাজ্য দেখা যায়? চণ্ডীগড়, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, হরিয়ানা। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Jammu ও কাশ্মীর। তাহলে দুমহল নৃত্য কোন রাজ্যে দেখা যায়? মনে রাখবেন জম্মু ও কাশ্মীর। দু নম্বর প্রশ্ন হলো, ভারতে আক্রমণের জন্য নিম্নের কে বাবরকে আমন্ত্রণ জানিয়েছিল? সিকান্দার লোদি, দৌলত খান লোদি, শের খান, ইব্রাহিম লোদি। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Daulat Khan Lodi. তিন নম্বর প্রশ্ন হলো, বার্ধক্য সংক্রান্ত বৈজ্ঞানিক গবেষণা কী নামে পরিচিত? জেরন্টোলজি, ইটোলজি, টেরাটোলজি, কোনোটি নয়। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, gerontology. চার নম্বর প্রশ্ন হলো, World Life Institute of India কোথায় অবস্থিত? দেরাদুন উত্তরাখণ্ড, সিমলা হিমাচল প্রদেশ, লখনৌ অর্থাৎ উত্তরপ্রদেশ, কোনোটাই নয়। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Dehradun Uttarakhand. পাঁচ নম্বর প্রশ্ন হলো, 11তম হকি জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতল কোন রাজ্য? কেরল, উত্তরপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Uttar Pradesh. ছ নম্বর প্রশ্ন হলো, দেশের প্রথম ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম কোথায় লঞ্চ করা হলো? উত্তরপ্রদেশ, সিকিম, অরুণাচল প্রদেশ, মহারাষ্ট্র। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Uttar Pradesh. তাহলে দেশের প্রথম ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম কোথায় লঞ্চ করা হলো? মনে রাখবেন উত্তরপ্রদেশে। সাত নম্বর প্রশ্ন হলো, চৈতন্য দেবের সবচেয়ে বিখ্যাত জীবনী গ্রন্থ চৈতন্য চরিতামৃত কে রচনা করেন? সুন্দর দাস, তুলসী দাস, মাধবাচার্য, কৃষ্ণ দাস কবিরাজ। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Krishna Das Kabiraj.
8 নম্বর প্রশ্ন হলো, মাইকেল ফ্রান্সিস ও ডায়ার কে নিম্নের কে হত্যা করেন? চন্দ্রশেখর আজাদ, উধাম সিং, মঙ্গল পাণ্ডে, ভগৎ সিং। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Udham Singh. 9 নম্বর প্রশ্ন হলো, কোন সুলতান মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়েছিলেন? আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ, বলবান, কোনোটাই নয়। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Alauddin Khalji. 10 নম্বর প্রশ্ন হলো, বিশ্ব নারী দিবস কবে পালন করা হয়? 8ই মার্চ, 8ই মার্চ, 24শে মার্চ, 4ই ফেব্রুয়ারি। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 8ই March. 11 নম্বর প্রশ্ন হলো, নিম্নের কোনটির ভর কেন্দ্র বস্তুর দেহের বাইরে অবস্থিত? Fountain pen, ring, cricket ball, বই। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ring. 12 নম্বর প্রশ্ন হলো, নিম্নের কোনটি ন্যূনতম গ্রহণ না করলে মানুষ বাঁচতে পারে না? প্রোটিন, শর্করা, ফ্যাট, খনিজ পদার্থ। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, protein. 13 নম্বর প্রশ্ন হলো, কোন সাতবাহন শাসক এক ব্রাহ্মণ উপাধি গ্রহণ করেছিলেন? গৌতমী পুত্র সাতকর্ণী, প্রথম সাতকর্ণী, হাল, কোনোটাই নয়। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, Gautamiputra Satakarni. 14 নম্বর প্রশ্ন হলো, কোন সালে Sir William Jones Asiatic Society of Bengal প্রতিষ্ঠা করেন? 1784, 1748, 884, 848। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 1784 সালে। 15 নম্বর প্রশ্ন, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। 15 নম্বর প্রশ্ন হলো, নিম্নের কোন দিল্লি সুলতান সম্রাটের দাসদের নিয়ে আলাদা একটি দপ্তর ছিল? ফিরোজ শাহ তুগলাক, ইলতুৎমিশ, বলবন, মোহাম্মদ বিন তুগলাক। 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, Firoz Shah Tughlaq. 16 নম্বর প্রশ্ন হলো, বিশ্বের সাথে একটি দেশের পণ্য পরিবহনের মোট রেকর্ডকে কী বলে? Capital amount, current amount, balance of payment, balance of trade. 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একদম সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, balance of payment.
17 নম্বর প্রশ্ন হলো, নুমালিগড় তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? অসম, হরিয়ানা, গুজরাট, বিহার। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Assam. 18 নম্বর প্রশ্ন হলো, সুশীলা দেবী অ্যাওয়ার্ড 2021 অর্থাৎ 2021 কে জিতলেন? অরুন্ধতী রায়, কমলেশ গান্ধী, অনুকীর্তি উপাধ্যায়, উপরের কেউ নয়। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option C is the right answer, Anukirti Upadhyay. 19 নম্বর প্রশ্ন হলো, তারিখি ফিরোজ শাহী কার লেখা? জিয়াউদ্দিন বারাউনি, আল বেরুনি, আবুল ফজল, কোনোটাই নয়। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Ziauddin Barauni. 20 নম্বর প্রশ্ন হলো, সমস্ত কেসের নিম্নের কে ভারত সরকারের প্রতিনিধিত্ব করেন? Attorney General of India, Chief Cabinet Secretary, Secretary of Law Minister, কোনোটাই নয়। 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, Attorney General of India. 21 নম্বর প্রশ্ন হলো, মেলঘাট ব্যাঘ্র অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? তাপ্তি, মহানদী, গোদাবরী, নর্মদা। 21 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, Tapti. 22 নম্বর প্রশ্ন হলো, ঋণাত্মক ত্বরণ কি নির্দেশ করে? বেগ বাড়ছে, বেগ কমছে, বেগ ধ্রুবক রয়েছে, বস্তু স্থির হয়ে গেছে। 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, বেগ বাড়ছে। 23 নম্বর প্রশ্ন হলো, দমকলের লোকদের পোশাক কোন ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি করা হয় যাতে না আগুন লাগে? মেলামাইন, রেয়ন, নাইলন, আর্কাইলিক। 23 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, melamine. 24 নম্বর প্রশ্ন হলো, কোথায় ব্রাহ্মস মিসাইল উৎপাদন ইউনিটের উদ্বোধন করলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং? লখনৌ, ভোপাল, মুম্বাই, দেরাদুন। 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, Lucknow. 25 নম্বর প্রশ্ন অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে করেন? সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত, বিজয়লক্ষ্মী পণ্ডিত, রাজকুমারী অমৃত কৌর। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট রাজ্য পুলিশ পরীক্ষার জন্য প্রশ্ন এবং উত্তর পর্ব। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।